তোমায় কাছে এসে ভালোবাসা দাও না আমায়।
রেডি হয়ে বেরিয়ে গেলাম সাভার এনাম মেডিকেলে। তো এখন বাজে 9টা, তো আমাদের যেতে যেতে 9:30টার মতো বাজবে।
তাকাও।
আরেকজন সোজা হাঁটা শুরু করছে, পিছে আমি আসি কি নাই তার কোনো খবর নাই। এটা হচ্ছে 20 মাইলের রাস্তা, আর একটু সামনে গেলে আমরা সাভারের বাস পেয়ে যাব। তো ওইখান থেকে একটা বাসে উঠলেই আমাদের সাভার এনাম মেডিকেল পৌঁছে যাব। মেডিকেল থেকে ফেরার সময় আমরা সামনেই দেখতে পাই স্বপ্ন সুপার শপ। তো মেডিকেল থেকে মাত্র 5 মিনিটের মতো রাস্তা, এটা বেশি দূরে নয়। তো এর জন্য আমরা আসলাম হালকা পাতলা কিছু কেনাকাটা করতে। আর এই তো এখন আমরা দেখব কি নেওয়া যায়। তো বলতেছে এইদিকে আসো, এইদিকে খাবারের আইটেম আছে, তোমার যা যা ভালো লাগে এইখান থেকে তুমি নাও। বিস্কিটগুলো রাখার জন্য কিচ্ছু আনিনি, তো আমাকে বললো তুমি এখানে থাকো, আমি গিয়ে একটা ঝুড়ি আনি। দেন আমি এখানে থাকি আর দেখতে থাকি যে কি কি আইটেম জিনিস আছে। তো ও আসলে ওকে বললাম যে এইখান থেকে আমরা যতগুলো বিস্কিট আছে সবগুলো এক পিস এক পিস করে নেব, আর যেটা বেশি ভালো হবে বা আমার কাছে যেটা খেতে ভালো লাগে পরের বারে আসলে ওইটা আমরা বেশি করে নিয়ে যাব। এই খাবারগুলোর মধ্যেও আমাকে বাছাই করে নিতে হয়, যেমন ডার্ক চকলেট, তারপর চিনির পরিমাণ বেশি আছে এমন। তারপর অনেক বলার পর আমি একটা রোল কেক নেই, কারণ এই কেকটা আমার অনেক পছন্দ। কেক আইটেমের পাশে সাইডেই আর কি ছিল অনেক রকমের ফ্রাই প্যান, তারপর কাচের শোপিস। তো দেখতে দেখতে আমার চোখ ওই দিকে যায়, অনেক সুন্দর সুন্দর শোপিস ছিল, ফ্রাই প্যানগুলো অনেক ভালো ছিল। ওইগুলো দেখার জন্য বা নেওয়ার জন্য আমি অন্য একদিন আসব। আমার কাছে অনেক ভালো লাগলো জিনিসগুলা। তো যাই হোক, আজকে এইগুলাই যথেষ্ট। এখন আমরা চলে যাব।
টোস্ট নাও। না, কিনে আলাইলে নিতাম।
তো আমাকে বলতেছে টোস্ট নাও, তো আমি বললাম চিনিওয়ালাটা হইলে নিতাম। এক সাইডে ছিল শুকনা জাতীয় চাল, তেল, মশলা, মানে এইসব। আরেক সাইডে আছে মাছ, মাংস, ফল, বাজার, তারপর কসমেটিকের কিছু জিনিস আছে ওই সাইডে। তো আমরা ওই সাইডে যাই এবং দেখি, তেমন একটা ভালো লাগেনি আমার কাছে, একদমই অতটা টাটকা মনে হয়নি। এর জন্য আমরা ওইখান থেকে আর কিছু নেই না। আগেরবারে এইখান থেকে কবুতর, মালটা, খেজুর, আপেল, মোটামুটি মানে বাজার ওই পাশ থেকে অনেকগুলো বাজার নেওয়া হয়েছিল, এবার আর হয়নি। তো আমাদের এখন বিল দেওয়া হলে আমরা চলে যাব। আমাদের জিনিসগুলো চেকিং করা হচ্ছে।
তো এইখান থেকে একটা রিক্সা নিয়ে আমাদের বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে হবে। ওইখান থেকে বাস নেওয়ার পর আমরা বাস থেকে 20 মাইল নামি, এইখান থেকে আবার একটা অটোতে উঠি কাঠগড়ায় যাওয়ার জন্য। এটা হচ্ছে 20 মাইল, এই জায়গাটার নামই হচ্ছে 20 মাইল। তো এখন আমরা বাসায় যাচ্ছি। আর আমার মেডিকেল চেক আপ রিপোর্ট কেমন আসলো অবশ্যই বলবো আপনাদের। তেমন সব কিছু ভালো থাকলেও একটা রিপোর্ট একটু খারাপ আসে, আর যে কারণে ওর মনটা খারাপ। বাসায় আমরা যখন বাসা থেকে যাই তখন লুসিকে ঘুমানো অবস্থায় দেখে যাই, আর আমরা যখন আসি কলিং বেল দেই তখন লুসিও ঘুম থেকে উঠে যায়। এইদিকে লুসি আমার মতো বাইরের খাবার খুব পছন্দ করে, যেমন মোটামুটি ও মিষ্টি জাতীয় খাবার তো খাই, আর এটা তো চিকেন পরোটা, এর জন্য এটা আরও বেশি পছন্দ করতেছে বা এটার ঘ্রাণটাও বেশি পাচ্ছে। তো এইদিকে আমার থেকে আমি আমার লুসিকে চিকেন দিচ্ছি। এইদিকে আমিও আমার ফেভারিট চিকেন নান এখান থেকে লুসিকে একটু দিচ্ছি। মোটামুটি আমি চাই আমার লুসি সব খাওয়া শিখুক, মিষ্টি না একটু অন্য টাইপের খাবারও খাক। তো যাই হোক, আমার রিপোর্টটা সব ঠিকঠাক থাকলেও ওজন কম আসে, ওজন তেমন একটা বাড়েনি, আর এর জন্যই খুবই ওর মন খারাপ। আমাকে পানি বেশি করে খেতে বলছে আর ওজনটা বাড়ানোর জন্য। এইদিকে পানি খাওয়ার পরও ও বলে আমি পানি কম খাই, সারাদিন তেমন একটা পানি নাকি খাই না, এর জন্য খুব রাগারাগি করতেছে আমার সাথে। স্বপ্ন থেকে আনা জিনিসগুলো তো এইখানে আমরা বের করছি। এখানে যা আছে সবগুলোই বিস্কিট, আর শুধুমাত্র খেজুর আর চিড়া আর হচ্ছে তিলের নাড়ু, এই তিনটা একটু আলাদা। তো খেজুরগুলো আমাকে একটা বয়মে ঢেলে দিচ্ছে, আর নাড়ুগুলো তিলের নাড়ু, এটা অনেক মজা ছিল একদম, মানে আনার পর থেকে যতক্ষণ পারছি একটা না খেয়ে শেষ করে দিছি, মানে এতটাই মজা।
চিন্তা করলে তো হোসব নাই, বুঝিস না? আর কেমন?
ও বলল যে এই বাটিরগুলো আগে তুমি খেয়ে শেষ করো, তারপর যখন আবার খালি হবে আমি তোমাকে অন্য কিছু একটা এটাতে দিয়ে দিব। তো এই তো আমার খাওয়া শুরু।
ভাই, ওটার ব্লক ছাইরা দেন, ব্লক ছাইরা দিয়া এই যে কোয়ান্টিটি দিয়ে দিছি, এবার ৯,০০০।
তো বেশি মিষ্টি খেলেও যে ক্ষতি হয় তার প্রমাণ আমি পেয়ে গেলাম। একটানা এত মিষ্টি খাওয়ার কারণে আমার একটা ক্ষতি হয়েছে, যেটা আমি বলবো না, অন্য এক সময় বলবো। আর এর জন্য এখন থেকে মিষ্টি খাবার একদমই বন্ধ। এইগুলো খাওয়ার পরে এই সমস্যাটা হয়, তো এর জন্যে বাকিগুলো আর আমি খাই না, এইখানেই স্টপ করে দেই। আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করলাম।